Hello friends, welcome to Khushis Kitchen. Today I am going to prepare a Bengali dish named Halka Khichuri with vegetables from my home style cooking recipes. If you like the recipe, then press the like button and share it more with your family, friends and relatives too. If you are a new friend to this channel, it's a humble request, please subscribe the channel Khushis Kitchen. Let's start the video while giving thanks to all of my old friends and also welcome new friends too. Let's have a look to the ingredients which are enlisted for making this recipe. The ingredients list with detailed measurement are given here on the front page after starting the video. হালকা খিচুড়ি বানাতে এখানে আমি তিন রকম ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল, ছোলার ডাল এবং অড়হর ডাল। এই সব মিলিয়ে আমার ডালের পরিমাণ হচ্ছে 0.75 মগ মতন। এবং এখানে আমি গোবিন্দভোগ চাল ইউজ করেছি 2 মগ। প্রথমে ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেশ কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রেখেছি। ইতিমধ্যে ভেজিটেবিলগুলো কেটে নিচ্ছি। প্রথমে কুমড়ো নিয়েছি, কুমড়োটাকে হালকা খোসা ছাড়িয়ে বড় বড় করে কেটে নিচ্ছি, দেখুন ঠিক এইভাবে। তারপর গাজরটাকেও হালকা ছুরি দিয়ে তার খোসাটাকে হালকা করে ছাড়িয়ে সেটাকেও লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিচ্ছি, এটা দেখতেই পাচ্ছেন। এবং বরবটিকেও সেম ওয়েতে বড় বড় করে কেটে নিচ্ছি। একটা পাত্রে জল নিয়ে প্রথমে আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ওর পর আলুগুলোকে অল্প খোসা ছাড়িয়ে আলুগুলোকে 1:1/4 করে কেটে নিচ্ছি এবং ওই জলে ভিজিয়ে রাখছি। টমেটোগুলোকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি এবং একটি নারকেলকে ভেঙে তার অর্ধেক ভাগটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি এবং কিশমিশও বেশ কিছুটা বের করে নিয়েছি। এবারে একটা ডেকচি নিয়ে গ্যাস ওভেনে বসাচ্ছি এবং বেশ কিছুটা জল অ্যাড করছি। জলটা যখন হালকা ফুটে উঠল, ওর মধ্যে ভিজিয়ে রাখা ডালগুলো ছেঁকে দিয়ে দিচ্ছি এবং অল্প নুন ও অ্যাড করছি। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস ওভেনে ডালটা ফুটতে দিচ্ছি। যখন ডালটা ফুটে উঠলো তখন ওর মধ্যে অল্প হলুদ গুঁড়ো অ্যাড করছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে বেশ কিছুটা গরম জল ওই ডালের মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং একবার ভালো করে হাতার সাহায্যে ঘেঁটে নিয়ে যখন জলটা ফুটতে শুরু করলো তখন ওর মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে সিম মিডিয়াম করে ডাল এবং চাল সেদ্ধ হতে দিচ্ছি। এটা যেহেতু হালকা খিচুড়ি এবং পাতলাও খিচুড়িটা, সেই জন্য এখানে আমার পরিমাণ মতন জল অ্যাড করছি। আপনারা আপনাদের পরিমাণ মতন কতটা পাতলা খাবেন সেই অনুপাতে জল অ্যাড করবেন। যখন চাল ডালটা প্রায় 80% মতন সেদ্ধ হয়ে গেল তখন ওর মধ্যে পূর্বে কেটে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি এবং সমস্তটাকে সুসেদ্ধ হতে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখে। এখানে মাঝে মধ্যে আমি গরম জল অ্যাড করছি পাতলা করবার জন্য খিচুড়িটাকে। এরপর একটা পাত্রে অল্প জল নিয়েছি এবং ওর মধ্যে অল্প চিনি অ্যাড করে চিনিটা যখন গলে গেল তখন ওই জলটা খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। যখন চিনি জলটা ওই খিচুড়ির মধ্যে অ্যাড করলাম তার কিছুক্ষণ পরে নুন এবং চিনিটা টেস্ট করে দেখেছি। যখন স্বাদ মতন অল্প নুন লাগবে সেইটা অ্যাড করে ভালো করে খিচুড়িটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। খিচুড়িটা যখন 80 to 85% মতন সেদ্ধ হয়ে গেল তখন গ্যাসের ওভেনটা অফ করে ঢাকনা দেওয়া অবস্থায় রেখে দিয়েছি। কড়া বসাচ্ছি এবং ওর মধ্যে অল্প তেল অ্যাড করছি। তেলটা গরম হয়ে গেলে পরে প্রথমে কুমড়োটাকে ভাজছি অল্প নুন এবং জলের ছিটে দিয়ে দিয়ে। যখন কুমড়োটা হালকা ভাজা হয়ে এলো ওর মধ্যে অ্যাড করছি পূর্বে কেটে রাখা গাজরগুলিকে। এটাও অল্প নুন এবং জলের ছিটে দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিচ্ছি। যখন গাজরটাও হালকা সেদ্ধ হয়ে আসছে সেই সময় বরবটিগুলোকেও দিয়ে দিচ্ছি এবং ওই সেম পদ্ধতিতে হালকা সেদ্ধ করে নিচ্ছি। এবারে ওই কুমড়ো গাজর এবং বরবটিটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেল, তখন এই সমস্তটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। নোট, ভেজিটেবলগুলো যেন ক্রাঞ্চি থাকে, এখানে খুব গলে না যায়। এবারে টমেটোটাকেও হালকা ভেজে নামিয়ে নিচ্ছি ওই সেম তেলে। এরপর নারকোল কুচিগুলোকে অ্যাড করছি এবং হালকা লালচে ব্রাউন করে ভেজে নামিয়ে নিচ্ছি। Last but not the least, কিশমিশগুলোকেও তেলে হালকা ভেজে নামিয়ে নিচ্ছি। যখন সকল ভেজিটেবিল এবং নারকেল কিশমিশ সব ভাজা হয়ে গেল, তখন খিচুড়িতে ছোঁক লাগানোর জন্য গ্যাস ওভেনে ওই সেম কড়াটা বসিয়েছি, ওর সঙ্গে অল্প তেল অ্যাড করছি। যখন তেলটা গরম হয়ে গেল, ওর মধ্যে বেশ কয়েকটা তেজপাতা অ্যাড করছি এবং ওর সঙ্গে গোটা শুকনো লঙ্কাও অ্যাড করছি, বেশ কিছুটা গোটা জিরে অ্যাড করছি এবং ফোড়নটা কয়েক সেকেন্ড ধরে নাড়ছি যতক্ষণ না ফোড়নটা থেকে একটা হালকা সুগন্ধ বেরিয়ে আসে। যখন ফোড়নটা থেকে একটা সুগন্ধ বেরিয়ে এলো, তখন এই সমস্ত ছোকটা তেল সমেত ওই খিচুড়ির মধ্যে ঢেলে ভালো করে হাতা দিয়ে মিশিয়ে গ্যাস ওভেনটা নিমিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের হালকা পুষ্টিকর tasty delicious yummy khichuri with vegetable recipe. 5-7 minute standing টাইমে রাখার পর এবারে একটা প্লেট নিয়ে ওর মধ্যে খিচুড়িটাকে নিচ্ছি এবং ভেজিটেবলসগুলো ওপর দিয়ে ছড়িয়ে পরিবেশন করছি। এই খিচুড়িটা খুব পুষ্টিকর এবং পেশেন্টদেরও খাওয়াতে পারেন। এর মধ্যে সেরকম কোনো মশলাই পড়ে না। পেশেন্টদের জন্য বা বাচ্চাদের জন্য শুধু শুকনো লঙ্কাটা ইউজ করবেন না। I am ending today's video for the time being with this prayer that all of you being stays well being and will come back shortly with a new cooking recipe video. Till then, stay tuned, stay connected. Thanks for watching. Thanks to all.